আজকে আমরা স্টুডেন্ট রেজাল্ট শীট দ্বিতীয়টা করব। তাহলে আমাদের এখানে আছে পঁচাত্তর, পঁয়ত্রিশ, ষোলো, পঞ্চান্ন, নিরানব্বই একটা মার্ক আছে ম্যাথে, সেটার গ্রেড বের করতে হবে, গ্রেড পয়েন্ট বের করব আমরা। তাহলে আমরা সর্বপ্রথম সেল সিলেক্ট করে ফর্মুলা বার, ফর্মুলা বারে আসবো। ফর্মুলা বারে এসে আমরা এখানে প্রথম ইকুয়াল if, যদি কি হয়, যদি আমার এই সেলটা গ্রেটার দ্যান আর ইকুয়াল যদি আশির সমান হয় তাহলে ফাইভ, যদি ইফ যদি এই cell greater than or equal সত্তর পায় তাহলে ফোর, ফোর পয়েন্ট। তারপরে বলছে কি ইফ যদি এই cell greater than or equal ষাট পায় তাহলে সে কি পাবে থ্রি পয়েন্ট, ঠিক আছে। তারপর আমরা কি করব, তারপরে ইফ যদি এই সেলে কি হয় গ্রেটার দ্যান আর ইকুয়াল পঞ্চাশ, পঞ্চাশের সমান বা বেশি হয় তাহলে সে পাবে টু, টু পয়েন্ট, আদারওয়াইজ যা হবে জিরো। আমরা প্রথম এখানে কি বলছি, যদি আমাদের আশির সমান বা বেশি হয় তাহলে ফাইভ পয়েন্ট পাবে। যদি ইফ এই সেল যদি সত্তরের সমান বা বেশি হয় তাহলে সে কি পাবে ফোর পয়েন্ট পাবে। যদি ইফ যদি সে ষাটের সমান বা বেশি হয় তাহলে সে কি পাবে থ্রি পয়েন্ট। ইফ যদি পঞ্চাশের সমান বা বেশি পায় টু পয়েন্ট, আদারওয়াইজ যা পাবে জিরো। এবার এখানে আমাদের আর একটা কথা আছে, যদি সে পরীক্ষা না দেয় তাহলে সে অ্যাবসেন্ট হবে, অ্যাবসেন্টের কাজটা করতে হবে। তাহলে আমরা প্রথম ইফ এর ওখানে ক্লিক করলাম, লিখলাম ইফ যদি এই সেল ইকুয়াল যদি কি হয় ডাবল কোটেশন এ বি যদি হয় তাহলে সে উত্তর কি হবে এ বি কমা। তাহলে যদি সে পরীক্ষা না দেয় তাহলে সে কি পাবে এ বি, এ বি মানে হচ্ছে কি অ্যাবসেন্ট। তারপরে যদি ইফ যদি সে আশির সমান বা বেশি হয় তাহলে ফাইভ পাবে। ইফ যদি এই সেলের সমান বা বেশি হয় তাহলে কি সত্তরের সমান বা বেশি যদি হয় তাহলে ফোর পয়েন্ট। If যদি এই সেলের গ্রেটার দ্যান অর ইকুয়াল সিক্সটির বেশি বা সমান হয় তাহলে কি পাবে থ্রি পয়েন্ট। If যদি এই সেলের গ্রেটার দ্যান আর ইকুয়াল পঞ্চাশ, পঞ্চাশের সমান বা বেশি হয় তাহলে সে পাবে টু পয়েন্ট, আদারওয়াইজ জিরো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পয়েন্টটা ঠিক হয়ে গেছে। এখানে যদি আমরা টেস্ট করতে যাই, একশো আশি দিই, এন্টার, ফাইভ পয়েন্ট পাচ্ছে। ওকে, তাহলে এখানে আমাদের আগের পয়েন্টটা দিয়ে দিই। এবার আমরা কি করব, এবার আমরা এটাকে কি করব, কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে দিলাম কন্ট্রোল ভি, তারপরে আমি এখানে দেখলাম হ্যাঁ এখানে ঠিক আছে, এন্টার প্রেস করলাম, হুম এখান থেকে এটা ক্লিক করলাম, তাহলে এখান থেকে এ বিটা আসতেছে ইকুয়াল। এবার এখানে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে ক্লিক করলাম, কন্ট্রোল ভি, জিরো, যদি তেতাল্লিশ, তাহলে আমরা এখানে বলেই দিছি। হ্যাঁ এটা ফরম্যাটিং নিয়ে নিলাম, আমরা ফরম্যাটিংটা একটু উঠাই দিই, হ্যাঁ ফরম্যাটিংটা একটু উঠাই দিই, এটা উঠাই দিয়ে আমরা এখান থেকে আমাদের আঠারো দিয়ে দিই, সাইজ আঠারো আছে, আঠারো। ওকে, তাহলে আমাদের তিনটায় আমরা বুঝতে পারছি, আশা করি আমরা বুঝতে পারছি যে যদি এ বি হয় তাহলে এ বি, যদি আশি বা তার সমান হয় তাহলে সে ফাইভ পয়েন্ট, সত্তরের সমান বা বেশি হলে ফোর পয়েন্ট, যদি সিক্সটির সমান বা বেশি হয় থ্রি পয়েন্ট, যদি ফিফটির সমান বা বেশি হয় two point, otherwise zero. Okay, আমাদের এই সূত্রটা শেষ। এবার এখানে আমরা এ বিও আছে, আমার লেটারও আছে, তাহলে আমাদের কি কি করতে হবে, আমাদের যোগ করতে হবে, তাই না? তাহলে আমরা কি করতে পারি, এখানে টোটালে সিলেক্ট করলাম, ফর্মুলা বারে আসি, আসলাম ইকুয়াল। এবার আমাদের কি করতে হবে, আমাদের মার্ক আছে পঁচাত্তর, মার্ক আছে সেভেন্টি এইট, মার্ক আছে ফোরটি থ্রি, তাই না? আমাদের এগুলো সব কিছুই কি কি করতে হবে, আমাদের সব কিছু যোগ করতে হবে, তাই না? এবার এইখানে আমাদের এই সেলে দেখছেন যে এ বিও আছে, তাহলে আমাদের এ বিটা নিয়েও কাজ করতে হবে। তাহলে আমরা এখানে কাজ করতে পারি ইকুয়াল ইকুয়াল if, যদি, এবার আমরা যদি অনেক সেল নিয়ে কাজ করি তাহলে আমরা ব্যবহার করব কি অর। তাহলে এখানে আমরা ব্যবহার করলাম অর। অর দেওয়ার পরে আমরা এখানে ব্যবহার এখানে মার্কটা নেব, যদি এই সেলে কি হয়, যদি এই সেলে এ বি হয়, যদি এই সেলে এ বি হয়, যদি এখানে এ বি হয়, ফার্স্ট ব্র্যাকেট শেষ, কমা, তাহলে কি দিবে? A B. আচ্ছা, আমরা কি এটা বুঝতে পারছি কেন দিলাম? এখানে আমরা বলছি কি তিনটা নিয়ে আমরা তিনটা মার্ক, তিনটা সাবজেক্টের মার্ক নিয়ে আমরা কি করব, যোগ করব। তাহলে আমরা এখানে ম্যাথে সেভেন্টি ফাইভ, আইসিটিতে আছে সেভেন্টি এইট, বাংলায় আছে ফোরটি থ্রি। তাহলে এখানে আছে আমাদের কি করে দেবো, আমরা অনেকগুলো সেল নিয়েছি, তিনটা সেল নিয়েছি, একের অধিক সেল যদি নিয়ে আমরা কাজ করি তাহলে আমরা ব্যবহার করতেছি কি ওয়ার, আর হচ্ছে কি ইফ ব্যবহার করতেছি যদি এইটা হয় এইটা হবে, হ্যাঁ, সেজন্য সূত্রের ক্ষেত্রে যদি শর্ত সাপেক্ষে, ঠিক আছে। তারপরে আমরা এখানে দিব, এখানে আমরা লিখতে পারি না সাম কি করবে, সাম কি করবে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ এর market cell, seventy eight market cell, forty three market cell, এইটা আমরা নিলাম। তাহলে এটা আমরা কি করব, এবার আমরা এখান থেকে আবার, ঠিক আছে, আমাদের এখানে মার্ক দেখি কি আসে। হ্যাঁ, এই যে আমরা এখানে মার্ক দেখতে পারতেছি যে আমাদের সেম সেম আসতেছে। এবার আমরা এটা একটু বড় করে দিই, আঠারো করে দিই, আঠারো। এই যে যদি এখানে কি হয়, যদি এ বি হয় তাহলে এ বি হবে, অ্যাবসেন্ট হলে অ্যাবসেন্ট, আর টোটাল মার্কটা আমি যোগ করে ফেলতে পারছি। এবার আমার কি করতে হবে, grade point average, grade point average G P A, তার মানে হচ্ছে কি গ্রেড পয়েন্ট এভারেজ, তাই না? তাহলে এইখানে আমি লিখতে পারি, এখান থেকে সিলেক্ট করে আমরা এখানে দিতে পারি ইকুয়াল if যদি অর, অর এর সেল নিয়ে আমরা কাজ করতেছি অর, তারপর আমরা এখান থেকে কি দিব, যদি জিপিএ তে যদি গ্রেড পয়েন্টে, যদি গ্রেড পয়েন্টে আমার এবি আসে, তাই না, তাহলে আমরা কি করব, ইকুয়াল গ্রেড পয়েন্ট, গ্রেড পয়েন্টে যদি কি হয় এ বি হয়, তাহলে আমরা কি করব, তাহলে আমরা এটা নিলাম, তারপর হচ্ছে গ্রেড পয়েন্ট এইটা, এইটা যদি কি হয় ইকুয়াল এ বি হয়, তাহলে আমরা কি করব, তারপরে যদি গ্রেড পয়েন্ট বাংলার গ্রেড পয়েন্ট যদি এ বি হয় তাহলে আমরা এ বি নিলাম, ডাবল কোটেশন দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শেষ করলাম, কমা ডাবল কোটেশন, এখানে এ বি। এটা আমরা করতে পারছি যে আমার এখানে if or, ঠিক আছে, if or নিছি। তারপর আমরা কি করব, if or এ আমরা কি করছি, যদি আমার এই সেলে যদি এ বি হয় তাহলে এ বি, যদি আমার এই সেভেনে যদি এ বি হয় তাহলে এ বি, যদি জি সেভেনে যদি এ বি হয় তাহলে আমার কি দিবে এ বি। এ বির কাজ শেষ। এইবার যদি আমার এখানে এখানে আমার এবার জিরো আছে, ঠিক আছে, সেজন্য আমরা কি করব, আবার ইফ যদি এই সেলে ইকুয়াল জিরো হয়, যদি এই সেলে ইকুয়াল জিরো হয়, যদি এই সেলে ইকুয়াল জিরো হয়, ফার্স্ট ব্র্যাকেট শেষ করব, ফার্স্ট ব্র্যাকেট শেষ করব, কমা দিব, ডাবল কোটেশনের ভিতরে আমরা কি লিখব এফ। ওকে, তারপর আমরা এবার কি বল, প্রথমটা আমরা কি লিখছি, প্রথমটা আমরা এ বির কাজটা করছি, দ্বিতীয়টা আমরা কি করছি জিরোর কাজটা করছি। তারপর আমাদের কি করতে হবে, এভারেজের কাজটা করতে হবে। এভারেজ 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 এইটা কমা এই সেল কমা এই সেল। ওকে, এবার আমরা কি করতে পারি, যদি ইফ যদি অর, আমরা অনেকগুলো সেল নিয়ে কাজ করছি, তাহলে আমাদের এখানে কি বলবে, যদি if F seven equal যদি যদি কি হয় এবি হয় তাহলে আমাদের দিবে তিনটা মিলিত যদি এবি হয় তাহলে এবি দিবে। ইফ যদি এই সেলে জিরো হয়, এইচ সেভেনে জিরো হয়, জি সেভেনে জিরো হয় তাহলে আমাদের কি দেবে এফ দিবে। তারপর আমরা কি করছি এভারেজ হচ্ছে, হুম হ্যাঁ এইখানে আমাদের একটা ভুল আছে, সেটা হচ্ছে গিয়ে কি ইফ যদি or less than or equal, এখানে আমরা কি করব, এখানে আমরা একটা কমা দিলাম। হ্যাঁ, এইবার আমাদের এখানে একটা ভুল আছে, কি ভুল আছে, এইখানে আমরা ইফ নিছি, ইফ নেওয়ার পরে এখানে আমাদের কি নিতে হবে, আমরা এখানে কি করব অর নিব, অর, ঠিক আছে। এইবার আমরা দেখতে পারবো আমাদের কাজটা হয়ে গেছে। সবাই মনে করতে পারেন যে ভুল হয়েছে, ভুল না, এটা আমি আপনাদের বোঝানোর স্বার্থেই ওই ওয়ার্ডটা দিই নাই। হ্যাঁ, যে আমরা কি বলছি যে if or যদি এই সেভেন এফ সেভেন এ এবি হয়, এইচ সেভেন এ এবি হয়, জে সেভেন এ এবি হয়, তাহলে আমাদের রেজাল্ট আসবে কি এবি। তারপরে আসে কি if or যদি কি হয়, যদি এফ সেভেন এ জিরো হয়, এইচ সেভেন এ জিরো হয়, জে সেভেন এ জিরো হয়, তাহলে কি হবে এফ হবে। তারপর আমরা কি করছি, এভারেজ দিয়ে আমরা তিনটা সেল নিয়ে নিচ্ছি। এইবার আমরা তাহলে আমরা দেখতে পারতেছি যে এইটার রেজাল্টটাও হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে আমাদের টেক্সট সাইজটা একটু বড় করে দিই, আঠারো। দাঁড়ান, আমরা এইগুলো সেলটা একটু এখানে আঠারো, হ্যাঁ আঠারো। এবার এখানে আমরা দেখতে পারতেছি যে আমাদের two point triple three, four point triple three. তাহলে আমরা এখানে কি করব, এইটা সিলেক্ট করে দুইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে একটা কমিয়ে দিব। ওকে, আমাদের এটা হয়ে গেল। এইবার আমরা কি করব, আমরা লেটার গ্রেড করব, ঠিক আছে? লেটার গ্রেডটা করব আমরা। এবার লেটার গ্রেড আমরা কিভাবে করব সেটা হলো আমাদের কথা। যদি এবার আমরা ইফ এর সূত্রে চলে যাব, তাহলে আমরা এখানে কি করব, এই সেলে সিলেক্ট করে আমরা ফর্মুলা বারে চলে আসব। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি, ইকুয়াল if যদি কি হয়, ইকুয়াল if যদি কি হয় বল বলতে পারবেন? যদি এভারেজের আমরা সে এভারেজের সেলটা নিয়ে কাজ করব, গ্রেড পয়েন্ট জিপিএ নিয়েই আমরা লেটার গ্রেডটা তৈরি করব। তাহলে আমরা এই সেল নিলাম, যদি এই সেলে কি হয়, যদি এই সেলে ইবি হয় তাহলে সে কি দিবে, রেজাল্ট আমাকে দিবে এ বি। শেষ, আমাদের একটা কথা শেষ। যদি ইকুয়াল সরি if যদি এই সেলে ডাবল কোটেশন যদি এফ হয় তাহলে আমাদের রেজাল্ট দিবে এফ, তাই না? আমাদের দুইটা কাজ শেষ। প্রথম কাজটা হচ্ছে কি, আমরা অ্যাবসেন্টের কাজটা করছি, তাই না? যে অ্যাবসেন্টের আমরা এখানে অ্যাবসেন্ট, ঠিক আছে, অ্যাবসেন্ট যদি এখানে এবি হয় তাহলে লেটার গ্রেডে কি আসবে, অ্যাবসেন্ট আসবে, তাই না? অ্যাবসেন্ট আসবে বা এবি আসতে পারে। এবি দিয়ে আমরা করি, যদি এখানে এবি হয় তাহলে রেজাল্ট দিবে এবি। If যদি এল সেভেন এ এবি, এল সেভেন এ যদি এবি হয় তাহলে আমাদের রেজাল্ট আসবে এবি। যদি ইফ যদি এল সেভেন এ এফ হয় তাহলে আমাদের রেজাল্ট আসবে এফ। এরপর থেকে আমরা কি করব, if if যদি কি পায় এল সেভেন এ যদি কি পায় ইকুয়াল ফাইভ যদি পায় তাহলে আমরা কি ব্যবহার করব, এ প্লাস।
ঠিক আছে, এটা ব্যবহার করলাম। তারপর আমরা ব্যবহার করব ইফ যদি এই cell greater than or equal four পায়, তাহলে আমরা কি দিব? যদি ফোর পাই তাহলে আমরা কি দিব? এ দিব। হ্যাঁ, এইখানে আমাদের কি বলছে, যদি ই ইফ কি হয় পাঁচের বেশি তো আমাদের গ্রেড পয়েন্ট নাই, তাই না? তাহলে পাঁচের বেশি গ্রেড পয়েন্ট নাই, তাহলে আমরা পাঁচ যদি পাঁচের সমান হয়, সমান হইলে সে কি পাবে? এ প্লাস পাবে। এইবার এখানে আমি বলছি কি, ইফ যদি চারের সমান অথবা বেশি যদি হয় তাহলে আমাদের ফোর পাবে। তারপর আমি এখানে লিখলাম ইফ যদি কি হয়, ইফ যদি এই cell greater than or equal, greater than or equal যদি থ্রি এর সমান বা বেশি পায় তাহলে আমাদের পয়েন্ট আসবে বি, ডাবল কোটেশন বি। আমাদের একটা শেষ। তাহলে এবার আমরা আরেকটা করব, ইফ যদি greater than or equal এই সেল, হ্যাঁ, এবার যদি আমরা কি ইফ নেওয়ার পরে এই cell greater than or equal যদি কি পায় টু পয়েন্ট, তাই না? টু পয়েন্ট যদি পায় তাহলে সে কি পাবে? তাহলে সে সি পাবে, ডাবল কোটেশন সি। হ্যাঁ, এইবার আমার একটা কথা, সেই কথাটা হচ্ছে কি, আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো যে আমাদের ইফ বা শর্ত যদি পাঁচটা হয় তাহলে আমাদের কি হবে? তাহলে আমরা ইফ লিখবো চারটা। যদি আমার চারটা শর্ত হয় তাহলে আমরা ইফ লিখবো তিনটা। সেজন্য আমার এখানে সির ইফটা আর দরকার হচ্ছে না। তাহলে আমরা সির আগের একটু কেটে দিব, কেটে দিলাম, কেটে দিছি। তারপর এবার আমরা বলতে পারি যে কি এল সেভেন এ যদি এ বি হয় তাহলে রেজাল্ট পাবে এ বি, যদি এফ সেভেন এ এল সেভেন এ যদি এফ হয় তাহলে সে রেজাল্ট পাবে এফ, ইফ যদি সে পাঁচ পাঁচের সমান পায় তাহলে সে এ প্লাস, যদি সে চারের সমান বা বেশি হয় তাহলে সে পাবে এ, যদি ইফ যদি সে এল সেভেন সেলের সমান বা ইকুয়াল যদি থ্রি পায় তাহলে বি, আদারওয়াইজ সে কি পাবে সি। তাহলে এন এফ এফ। তাহলে আবার গ্রেডটা দেখি, এই যে যদি কি বলছিলাম, যদি এখানে আমি কি বলছিলাম যে যদি এফ চারের সমান বা বেশি হয় তাহলে সে কি পাবে, এ পাবে, সেই এটা এখানে পেয়েছে। ওকে, এবার আমরা পজিশন অর্থাৎ র্যাঙ্ক করব। হ্যাঁ, র্যাঙ্ক করতে গেলে আমাদের প্রথম আমরা এই সেলটা সিলেক্ট করব, ফর্মুলা বারে আসবো, ইকুয়াল ইকুয়াল দিব। র্যাঙ্কটা আমরা কিসের উপর করব, গ্রেড পয়েন্ট এভারেজের উপর করব। হ্যাঁ, যদি ইকুয়াল if যদি এই সেলে কি হয়, যদি এই সেলে এ বি হয় তাহলে সে রেজাল্ট পাবে এ বি। If যদি এই সেলে কি করে, যদি এই সেলে সরি যদি এই সেলে সমান কি পায়, যদি এফ পায় তাহলে সে